আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ চলে আসলাম একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন। আর আপনাদের বাসা বাড়িতে এখন সব বাড়িতেই দেখা যায় সাবমার্সেল গাড়া আছে, হয়তো বেশি ইউজ করার কারণে সাবমার্সেলের কন্ট্রোল বক্সের সুইচ বারবার পুড়ে যায়। এইটা আপনারা সাবমার্সেলের কন্ট্রোল বক্সের পাশে সুইচ কিভাবে লাগাবেন হয়তো এইটাই মূলত দেখাবো। দেখুন, দেরি না করে আমি কন্ট্রোল বক্সটা খুলে ফেলছি, খুলে ফেলে আপনাদের দেখাবো। দেখুন এটা সুইচ, আর এর পাশে আমরা কিভাবে নতুন সুইচ লাগিয়ে ফেলবো। আপনারা ভিডিওটা না টেনে খেয়াল করে দেখুন আমরা ইস্টাভাবে কিভাবে এই ইস্টা সুইচ লাগাতে হয়। দেরি না করে এসি কর্ডটা এখনই খুলে ফেলবো। মূলত প্রথমে আগে দুইটা তার খুলে নেব। দেখুন কিভাবে এইটা মূলত লাগানো হয় বা আপনারা খুব শিখতে পারবেন দেখে সহজে। আপনারা ভিডিওটা ফুল খেয়াল করে দেখুন। আমি বেশি কথা না বলে কাজটা শুরু করে দিছি। দেখুন আমি এসি কর্ডটা এখন খুলে ফেলবো। মাশাআল্লাহ, নাট করা খুলে নিলাম। এখন এসি কর্ডটা খুলে ফেলবো। দেখুন আমি প্লাস তারটা খুলে ফেললাম। আপনারা দেখবেন, দেখে নেবেন হয়তো কোন তারটা কোন পাশে ছিল, একটু খেয়াল করে খুলতে হবে, তাহলে লাগাতে পারবেন খুব সহজে। আমি এসি কালো তারটা খুলে আমি ওয়ান থ্রি তারটা লাগিয়ে ফেলবো। ওই দুইটা তার যে জায়গা ছিল ওই জায়গা লাগিয়ে ফেলবো। তার আগে গিরি দিয়ে নিলাম যাতে এই পাশে তারটা টান লাগলে তারটা খুলে না আসে। দেখুন দর্শক, আমি এখন কয়েলটা বের করে নিচ্ছি। এইটা বের করে আমরা কালো তার কোন পাশে ছিল আর লাল তারটা কোন পাশে ছিল সেমভাবে লাগিয়ে ফেলবো। আর দর্শক, একটা কথা না বললেই না, এই এক্সট্রাভাবে সুইচটা লাগানি কারণটাই হচ্ছে এই কন্ট্রোল বক্সে যে সুইচটা আছে এই সুইচটা বারবার অন অফ করার কারণে এই সুইচটা পুড়ে যায়। এই কারণে আমরা যে কোনো একটি ভালো সুইচ এই সুইচের পাশেই লাগিয়ে নেব, যাতে আমরা ওই কন্ট্রোল বক্সের সুইচটা অল টাইম অন থাকবে, আর যেটা আমরা এক্সট্রাভাবে লাগিয়ে নিচ্ছি এইটা অন অফ করা হবে। দেখুন আমি কালো তারটা লাগিয়ে ফেললাম, এখন লাল তারটা লাগিয়ে ফেলবো। লাল তারটাও লাগিয়ে ফেললাম। এখন সুন্দর করে এইটা নাটটা টাইট দিতে হবে যাতে কোনো লুজ কালেকশন না থাকে। দেখুন লাগানো হয়ে গেল। আপনারা খুব সতর্কভাবে দেখে একবারের কাছে দুইবার ভিডিওটা দেখে আপনারা খুব ইজিভাবে লাগিয়ে ফেলতে পারবেন ঘরে বসেই। আর আপনারা জানেন আমার এসিডিসি চ্যানেল থেকে যে কোনো ইলেকট্রনিক্স কাজ আমি ভিডিও আপলোড দিয়ে থাকি। দেখুন মাশাআল্লাহ লাগানো শেষ। আর এই সাপোর্টটা দেওয়ার কারণ হচ্ছে আমাদের বাইরের পাশ থেকে তারটা টান দিলেও যাতে খুলে না আসে, এই কারণে আমি এই লকটা লাগিয়ে ফেলবো। দেখুন লকটা লাগিয়ে ফেললাম, একটা নাট, এখন আর একটা নাট লাগিয়ে ফেলবো মাশাআল্লাহ। আর আমার ভিডিওতে কোনো সমস্যা পাবেন না, আমি কোনো টেনে কাজ করি না, সরাসরি আপনাদের বোঝানোর জন্য আপনাদের বোঝানোর জন্য আমি ধীরে সুস্থে ভিডিওটা করি। এই কারণে মাশাআল্লাহ তারটা আমার কন্ট্রোল বক্সের পুরোটা কাজ সাকসেস। দেখুন এখন এই লকটাও লাগিয়ে ফেলবো, যেহেতু লাগানো ছিল আমরা লাগিয়ে ফেলবো। এটা অনেক সাপোর্ট দেয়, তারটা টান দিলেও কিছু হয় না। দেখুন মাশাআল্লাহ লাগানো শেষ। আর এই দুইটা তার কন্ট্রোল বক্সের এই দুইটা তার কোথায় লাগাতে হবে আপনারা একটু খেয়াল করে দেখবেন। দর্শক দেখলে আপনারা নিজেরাই বাসাবাড়িতে বসে খুব সহজভাবে সহজভাবে এইটা ব্যবহার করতে পারবেন। দেখুন আমি এখন এসি লাইনের কট আমি এটাও কেটে নিচ্ছি, কেটে কয়েলটা বের করে নেব। মাশাআল্লাহ আমি সুন্দর করে কেটে এইটা কয়েল বের করে নেব। আমরা এখন মূলত এই সাইডটা তার কোন জায়গা লাগাতে হবে এইটাই আপনাদের মেন সাবজেক্ট। এইটা দেখলেই আপনারা খুব সহজে বুঝতে পারবেন। তার আগে সুইচের নাট দুটা খুলে নেব। দেখুন দর্শক সুইচের নাট খুলে আপনাদের খুব সহজভাবে বুঝিয়ে দেব। আমাদের সুইচের দুই পাশে দুইটা নাট, মাশাআল্লাহ একটা নাট খুলে ফেললাম। এখন আমরা আর একটা নাট খুলে ফেলবো। খুলে ফেললাম, দেখতে পাচ্ছেন। আর আমাদের এই সুইচগুলো খুবই ভালো, অনেক দিন টেকসই হয়। আর আপনারা বিশেষ করে যাতে পানি না পড়ে ওই জায়গা লাগাবেন, খুব ভালো সাপোর্টে লাগিয়ে ফেলবেন। আর দেখুন মূলত এই দুইটা তার কোথায় লাগাতে হবে এখন আপনারা মনোযোগ দিয়ে এই ভিডিওটা দেখবেন। দর্শক অনেকেই আছে এই কাজ পারে না, এই কারণে আপনাদের যাতে বাসাবাড়িতে বসেই খুব সহজে শিখতে পারেন এই কারণে আমি ভিডিওটা মূলত তৈরি করা। দেখুন প্লাস তারটা কোথায় দিচ্ছি অথবা মাইনাস তারটা কোথায় দিচ্ছি আপনাদের এখনই আমি দেখিয়ে দেব। দেখুন মাইনাস তারটা কিন্তু আমি লাগিয়ে ফেলবো, লাগিয়ে ফেললাম। এখন আমি এইটা ভালো করে একটু টাইট দিতে হবে যাতে কোনো লুজ কালেকশন না পেয়ে থাকে। দর্শক হয়তো আপনারা একটু খেয়াল করে দেখে নেবেন, কোনো সমস্যা যেন না হয়, ভুলে যেন না যান, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন। দেখুন আমি এখন লাল তারটা লাগিয়ে ফেলবো, মাশাআল্লাহ লাগিয়ে ফেললাম। এখন আমাদের এসি লাইনের তারটা কোথায় লাগাতে হবে দেখুন খেয়াল করে, দেখলেই বুঝতে পারবেন আমাদের এসি কর্ডটা কোথায় লাগাতে হবে। দর্শক এক সাইডে প্লাস লাগিয়ে ফেললাম, এক সাইডে মাইনাস লাগিয়ে ফেললাম। এখন আমাদের এসি কটের প্লাস মাইনাস কোথায় লাগাতে হবে দেখুন। তার আগে আমরা তারটা কেটে নিচ্ছি, কেটে নিলাম। এখন আমাদের কালো সোজাসুজি কালো সোজাসুজি কালো তারটা লাগিয়ে ফেলবো, আর লাল তারটা লাল সোজাসুজি লাগিয়ে ফেলবো। আর আপনারা দেখলেই বুঝতে পারবেন আসলে এ কাজ কঠিন কোনো কাজ না, একদম সহজ। একবার কাজ করলেই আপনাদের মুখস্থ হয়ে যাবে, আর কোনো সমস্যা হবে না। মাশাআল্লাহ, লাল তারটা কিন্তু আমি লাগিয়ে ফেললাম, লাল তারটা লাগিয়ে ফেললাম। এখন আপনাদের দেখাবো কালো তারটা লাগিয়ে। কালো তারের সকেটটাকে ঢিল দিয়ে নিচ্ছি। দেখুন নাটটা ঢিল দিয়ে নিলাম। এখন আমরা কালো তারটা একটু লাগিয়ে নেব। মাশাআল্লাহ, কালো তারটাও লাগিয়ে ফেললাম। আর মূলত এইটা কিন্তু অনেক সুবিধা আছে, এই সুইচটা এক বছরের গ্যারান্টি পাবেন, যে কোনো জায়গা থেকে কিনবেন এক বছরের গ্যারান্টি পাবেন, এই কারণে আরও ভালো। আর আপনারা যতই সাবমার্সেল অন অফ করেন আর সুইচ আপনাদের নষ্ট হবে না। আর কন্ট্রোল বক্সে আর হাত দেওয়ার প্রয়োজনই নেই, যেহেতু আপনাদের ইস্টাভাবে সুইচ লাগানো হলো, সাবমার্সেলের কন্ট্রোল বক্সের সুইচটা অল টাইম অন থাকবে। আপনারা অন অফ করবেন, এই ইস্টাভাবে যে সুইচ লাগানো ওই সুইচটা অন অফ করে নেবেন। মাশাআল্লাহ, আমি কিন্তু খুব সহজেই লাগিয়ে ফেললাম। এখন আর ব্যাক পার্টটা লাগাতে হবে কিভাবে, দেখুন ব্যাক পার্টটা আসলেই লাগাতে একটু কষ্ট হবে, আপনারা যেভাবে সহজভাবে লাগাতে পারবেন সেমভাবে লাগিয়ে ফেলবেন। দেখুন আমি সুইচটা লাগিয়ে ফেললাম, এখন ব্যাক পার্টটা লাগিয়ে ফেলবো। মাশাআল্লাহ, ব্যাক পার্টের নাটটা কিন্তু লাগিয়ে ফেললাম। দর্শক, বোঝাতে পারলাম। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক ও শেয়ার করবেন, অথবা ফেসবুক পেজে দেখতে চাইলে ফলো করবেন। আর শেয়ার করলে হয়তো আপনাদের একটা শেয়ারের কারণে হাজার হাজার মানুষ এই কাজটা শিখতে পারবে। হয়তো কোনো ইমার্জেন্সিভাবে নষ্ট হয়ে গেলে আপনারা খুব সহজে এইটা বাড়িতে বসেই মেকার ছাড়াই আপনারা মেরামত করতে পারবেন। দেখুন আমি লাইন দিয়ে দেখাবো, মাশাআল্লাহ সাকসেসফুল, আপনারাও এই সেমভাবেই সাকসেস হতে পারবেন। এইটা লাগানি কারণ এইটা যাতে আপনারা রাত্রে অন্ধকারেও যাতে আপনারা সুইচটা ঠিক পান, আসলে এই জায়গা আমাদের সুইচ আছে, এই কারণে আমি ডাইরেক্ট এসি লাইনটা লাগিয়ে দিলাম। আর ওই পাশে দিলে অন্ধকারে আপনারা সুইচটা তাল পাইতেন না। তো দর্শক, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, অথবা ফেসবুক পেজে ফলো করবেন। আবারও বললাম যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য দোয়া রাখবো। আর আমাদের ইলেকট্রনিক্স ভিডিও দেখতে আমাদের পাশেই থাকুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।